আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজ ছাড়া রুই মাছের একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 4 পিস রুই মাছ নিয়েছি। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন। আর আমার পছন্দ মতো সাইজ করে মাছগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। মাছগুলো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। এবার মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নেব, যাতে করে লবণ আর হলুদটা খুব ভালো মতো মাছের সাথে মিশে যায়। সেরকমভাবে হাত দিয়ে এইভাবে করে মেখে নিতে হবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মাছগুলো মাখা হয়ে গিয়েছে, 10 মিনিট এইভাবে রেখে দেব। এবার আমি মশলা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিলাম 3টে কাঁচামরিচ, আর 1 চামচ দিয়ে দিলাম হলুদ সর্ষে, আর 1 চামচ দিয়ে দিলাম কালো সর্ষে। আপনারা চাইলে শুধু কালো সর্ষেও দিতে পারেন। আর 1 চামচ দিয়ে দিলাম পোস্ত, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। আপনারা চাইলে এখানে জিরা এবং ধনিয়া গোটা দিতে পারেন। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। তো আদা এখানে আমার বাটা ছিল সেজন্য এখানে দিয়ে দিলাম, আপনারা চাইলে গোটা আদাও দিতে পারেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার পানি দিয়ে মিহি করে বেটে নেব। তো এখানে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। মশলা বেটে আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো কড়া করে ভেজে নেব। মাছগুলো একটু কড়া করে ভেজে নিলেই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন মাছগুলো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এইভাবে করে আপনারা মাছগুলোকে ভেজে নেবেন।
এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম। তেলের মধ্যে দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে, সেই জন্য প্রথমেই দিয়ে দিলাম। এবার এখানে আমি বেটে রাখা মশলা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলা যত সময় নিয়ে কষাবেন ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। দেখুন একটু নেড়েচেড়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো বেটে নিয়েছিলাম মিডিয়াম সাইজে, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে লবণটা বুঝেই ব্যবহার করতে হবে, কারণ মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, সেজন্য এখানে অল্প করেই দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে দিয়ে দেবেন। খুব ভালোভাবে মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট কষিয়ে নেব মশলাটাকে। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। আর মশলার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে করে মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাছ রান্নাটা খেতে ভালো লাগবে। এখানে আমি মাছের তেলটা পরিষ্কার করে নিয়েছিলাম, তো মাছের তেলটা দিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে মাছের তেলটা পছন্দ করে, সেজন্য এইভাবে করে দিয়ে দিলাম। মশলার সাথে একটু কষিয়ে নেব। যারা মাছের তেল খেতে পছন্দ করেন না আপনারা স্কিপ করতে পারেন। এবার মশলার সাথে খুব ভালোভাবে দেখুন কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। এই মাছ রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু গ্রেভি থাকবে, সেরকম করেই কিন্তু পানিটা দিয়ে দিতে হবে। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নেব। দেখুন 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি, সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আমি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এইভাবে কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার মাছগুলো একটু উল্টে নিলাম। এবার ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। দেখুন 8 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর মাছগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন।
এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর মাছের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো এইভাবে আপনারা পেঁয়াজ ছাড়া একবার মাছ রান্না করে খেয়ে দেখবেন, যাকে খাওয়াবেন সেই কিন্তু এই মাছ রান্নাটা খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।